আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় কিভাবে পাত্রী যাচাই করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই যে বিবাহ আমরা করে থাকি, এই বিবাহের একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি সম্পর্কে কোরআনে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিবাহের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আমি সেদিকে না গিয়ে আজকের একটি আলোচনার বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি যে কিভাবে পাত্রী যাচাই করব, কাকে বউ হিসাবে আমি গ্রহণ করব। এর জন্য প্রথমত দায়িত্ব হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের দিকে আমরা তাকাবো। তুনকাহুল মারাতুলি আরবাইন লি মালিয়া ওয়ালি হাসাবিয়া ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা ফাসফার বিজাতিদ্দিন তারিবাতিয়া দাকা, যে বিবাহ করে চারটি বিষয় নিয়ে, অর্থাৎ চারটি বিষয়কে সামনে রেখে। এক নম্বর হচ্ছে তার অর্থনৈতিক অবস্থা, সম্পদের অবস্থাটা তার লক্ষ্য রাখতে হবে যে যাকে আমি বিবাহ করছি তার অর্থনৈতিক অবস্থাটা কেমন, সে বিষয়টা দেখতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সৌন্দর্যতা দেখতে হবে, যে তার স্ত্রী যদি সুন্দর হয় তাহলে দেখা যায় এই সুন্দরের কারণে তার প্রতি সন্তুষ্ট থাকা হয়, আর যদি একটু অসুন্দর হয় সেই অসুন্দরের কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে চোখ যেতে পারে। এই জন্য এই সুন্দরের স্বাভাবিক আমরা যে দৃষ্টিভঙ্গিতে সুন্দর আমরা বুঝে থাকি, কিন্তু এই সুন্দরেরও আবার ব্যাখ্যা রয়েছে। এটি কি শুধু স্কিন যে সুন্দর সেটি, চামড়া সুন্দর, নাকি অন্তর সুন্দর, মন সুন্দর, আমরা সে বিষয় নিয়ে কথা না বলে এখানে আমরা সৌন্দর্যতার এডিশনালভাবে আমরা বললাম। এরপরে তৃতীয় বিষয় হচ্ছে বংশের দিকটি দেখতে হবে, কোন বংশের সে। চতুর্থ নম্বর আল্লাহ রাসূল বলছেন দিনদারিতা তোমরা দেখবে। দিনদারিতা যদি তোমরা সঠিকভাবে নির্ণয় করে যদি একটি দিনদার স্ত্রী, দিনদার একটি মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং তোমার সামনের দিনগুলো ভালো যাবে এবং তোমার কল্যাণকর হবে, পরবর্তী জেনারেশনও তোমার জন্য সেটি কল্যাণ বয়ে আনবে। তাহলে এই হাদিস থেকে আমাদের শিক্ষা, সর্বশেষ আল্লাহ রাসূল যেটি বলছেন যে দিনদারের প্রতি গুরুত্ব দেওয়া। কারণ হচ্ছে এই হাদিসের ব্যাখ্যা আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে সাধারণত আমরা পৃথিবীর ইতিহাস যদি আমরা খুঁজে দেখি যে সর্বপ্রথম অর্থের দিকটা ইহুদিরা বেশি লক্ষ্য করত, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদিদের কথাটা তুলে ধরেছেন। দ্বিতীয় নম্বর সৌন্দর্যের বেশি গোলাম ছিল খ্রিস্টানরা, এজন্য দ্বিতীয় নম্বর খ্রিস্টানদের কথা বলছেন। এরপর বংশের বিষয়টা হিন্দু এবং বৌদ্ধ এরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে, এই জন্য তৃতীয় নম্বর এই এই বিষয়টি বলছেন যে বংশের বিষয়। আর চতুর্থ নম্বর আল্লাহ রসুল বলছেন আমার উম্মতরা দিনদারির গুরুত্বটা দিবে, অর্থাৎ ধর্মীয় বিষয়টা ইসলাম এবং দিনই পরিবেশ আল্লাহ ভীতি যার মধ্যে আছে তার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিবে। তাহলে আমরা যদিও এটি চার নম্বর, কিন্তু এটির সবচেয়ে বেশি গুরুত্ব রয়েছে।
তো এখন আমি বিবাহ করব, আমি আমার সন্তানকে আপনজনকে বিবাহ করাচ্ছি বা আমি মুরব্বী সেজেছি। এখন আমরা করি কি, বিবাহ করতে গেলে একেবারে আমার মামা, আমার খালু, আমার ভাই, আমার ভগ্নিপতি সবাইকে নিয়ে একটা অনেকটা আমি বলবো শব্দচয়নটা অসুন্দর, একটা গরুর বাজারের মতন হাট জমানো হয় এবং সেই পাত্রীটাকে একটা চেয়ারে বসানো হয়। চেয়ারে বসে চতুর্দিক থেকে তাকে নানান প্রশ্ন করে, প্রশ্ন করে সেই উত্তর যতটুকু সম্ভব দিয়েছে। এবার এক একজন বলছেন এবার হাঁটো তো সামনে, আবার বলে পেছনে আসো, ডানে যাও, বাঁয়ে যাও, জুতা খোলো, এরপর বলে চুল দেখি, হাত দেখি। অর্থাৎ এটা কি, আমরা যেমন লেজ ধরে ধরে গরু দেখি, ছাগল দেখি, আবার দাঁত দেখি, এটি কি ইসলাম? না, এটি ইসলাম সাপোর্ট করে না। এই জন্য শুরুর দিকটি হচ্ছে আমরা পাত্রীর পক্ষ থেকে খোঁজখবর নিবে। এখন যেহেতু আপগ্রেড, আমরা সিবি নিব, তাদের জীবন বৃত্তান্ত ওই মেয়ের সম্পর্কে জানবো, জেনে এরপর যদি পছন্দ হয় তারপর আমরা প্রস্তাব দিব। প্রস্তাব দেওয়ার পর তারাও যদি সম্মতি হয়, এরপর নারী যারা রয়েছে তাদেরকে পাঠাবো। আমাদের বোন আছে, তারপর আমাদের খালা আছে, ফুফু আছে, আত্মীয় স্বজন অনেকেই আছে, তারা গিয়ে দেখে আসবে। দেখে এরপর যখন পাত্রকে এভাবে বলবে যে ঠিক আছে, অল ওকে, যখন সব কিছু ওকে হয়ে যায় তখন ছেলে যাবে। কিন্তু ছেলের সাথে ওই যে ছেলের ভগ্নিপতি, ছেলের খালু, মামা, এই ধরনের দলবাজ হয়ে কোনো মেয়ের বাবার উপর এই ধরনের জগদ্দল পাথর চাপিয়ে দেওয়া, এ ধরনের ইসলাম কিন্তু সম্মত নয়। ছেলে যাবে, বড়জোর তার বাবা থাকতে পারে, অর্থাৎ যে মোহরেম যার সাথে ওই বউয়ের অর্থাৎ পুত্রবধূর বিবাহ বৈধ নয়, এরকম দু একজনকে নিয়ে সেখানে যাওয়া, লম্বা একটা, যাতে এরকম আত্মীয়তার ব আত্মীয়ের বহর না হয়ে ছোট্ট করে সেখানে পৌঁছে এরপর দিনই প্রশ্ন করা, তার নাম জানা, কোরআন তেলাওয়াত করা এবং অন্যান্য বিষয়গুলো জেনে এরপর সব কিছু ওকে হলে দিন দিন মোহরটা ধার্য করে সামনে বিবাহের দিন ঠিক করে সব কিছু শরীয়ত সম্মতে যদি আমরা করতে পারি, তখনই ওই যে আল্লাহ রসুল বলছেন তারিবাত ইয়াদাকা, যে তোমার সামনের দিনগুলো ভালো হবে, কল্যাণকর হবে, আর না হয় অকল্যাণ হবে। যদি এই ধরনের গরুর বাজারের মতন চতুর্দিকে বসিয়ে পাঁচশো টাকা ধরিয়ে দিলাম, বিশ জন অতিথি আসলো, ওই মেয়েকে বিবাহ করলো না, পরবর্তীতে সামাজিকভাবে ওই মেয়ের সম্মান কিন্তু কমে যায়, যে এই মেয়েকে বারবার দেখে অবশ্যই এই মেয়ের কোনো ত্রুটি আছে। তাহলে একজন মেয়ের জীবনকে আমরা নষ্ট করব না, শরীয়তসম্মতভাবে আমরা মেয়েকে বিবাহ করব এবং দেখব, আত্মীয় নিয়ে আসব। এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।